নিউটাউনের সাপুর্জি এলাকায় অভিজাত আবাসনের নিচ থেকে এক গৃহবধূর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনা তদন্তে টেকনো সিটি থানার পুলিশ। শুক্রবার গভীর রাত থেকে newtown সাপুর্জি এলাকার অভিজাত এলিটি গার্ডেনের বিলাসবহুল আবাসনের নিচ থেকে এক গৃহবধূর দেহ উদ্ধার হয়। মৃত গৃহবধূর নাম রচনা পরিওয়াল, বয়স বিয়াল্লিশ। পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাত এগারোটা নাগাদ আবাসনের সিকিউরিটি টেকনো সিটি থানায় ফোন করে জানায় যে আবাসনের নিচে রক্তাক্ত অবস্থায় এক গৃহবধূ পড়ে আছেন। তাকে তড়িঘড়ি আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত্যু বলে ঘোষণা করে চিকিৎসকরা। ওই গৃহবধূ অভিজাত আবাসনের দশ তলায় থাকতেন বলে জানা যাচ্ছে। ঘটনার সময় আবাসনের ফ্ল্যাটে ছিলেন গৃহবধূর স্বামী ও ছেলে। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক ঝামেলার জন্য গৃহবধূ আত্মহত্যা করেছেন বলে মনে করছে পুলিশ। আত্মহত্যা নাকি খুন, এই ঘটনার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা তা খতিয়ে দেখছেন টেকনো সিটি থানার পুলিশ। ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি সূচনা, নিউজ কলকাতা টোয়েন্টি ফোর।